নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তাই ঘুম থেকে উঠেই দেখো সব ধোয়াধুয়িতে লেগে গেছি। যেহেতু আজ বছরের প্রথম দিন, এগুলো তো হিন্দু বউদের করতেই হবে, তাই না? আমরা যেহেতু হিন্দু ঘরের বউ, তার জন্য দেখো জল নিয়ে ওই পাকাটুকু ধুয়ে দিলাম, এবার সিঁড়িটুকু ধুয়ে দিচ্ছি আমি। যেহেতু ঘরের আমার দুই পাশে পোঠে, তার জন্য ওই পাশের সিঁড়িটা ধুয়ে দিলাম, তারপরে এই পাশের সিঁড়িটা ধুয়ে দিচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, আজ গোপাল পুজো করব আমরা, তাই কাকি হলো সংসারের কাজ করছে, তাই
ধোয়া কাচা লেপা মোছা এসব করছে।
যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিবা, আর হলো সাবস্ক্রাইব করে পাশে থাকবা।
তোমরা দেখতে পেলেই খুদে বন্ধুরা, ওরা এবার বলছে কাকি আমরা বলবো। ওই জন্য আমি আজকে ঘুম থেকে উঠেই তোমাদের শুভ সকাল বলে শুরু করিনি, যেহেতু ওরা বলবে, ওরা খুব আশা যে ভিডিওতে আমরা বলবো কাকি। আমি বলছি ঠিক আছে, পরে আসিস তাহলে বলিস। যখন আমি লেপালেপি করছি ওরা ঠিক চলে এসেছে, ও কাকি তুমি ইয়ে করো, ভিডিওটা অন করো, আমরা বলবো। আমি বলছি দাঁড়া, তারপরে ভিডিওটা অন করে দিলাম, তারপরে ওরা বলল। এদিকে দেখো আমার মেয়েরাও বলছে আমাদের একটু ব্লগে নাও। তা আমি যখনই লেপালেপি করছিলাম তখন ওরা বলে চলে গেছে, এবার ওরা এসেছে। আমি বলছি নে অন করাই আছে বল। ওরা খুব লজ্জা পাচ্ছিল, তাও বেলপাতা নিয়ে যাচ্ছিল পুজো করবে বলে, তা এরকম দেখিয়ে দিল, হাসছিল, খুব লজ্জা পাচ্ছিল। তা আমি বাইরের কাজকর্ম সেরে ঘরে চলে এসেছি। ঘর মুছে দেখো এখন ডাইনিংটা মুছে নিচ্ছি। এই ঘর মুছতে অনেক সময় লাগে, তোমরা বুঝতেই পারছো, যারা এরকম ঘরে বসবাস করো তারাই বুঝবে যে এই ঘর মুছতে কতটা সময় লাগে। তা মুছে দেখো আমি বাইরে বেরিয়েও গেছি, আমি বাইরের দিকেই চলে যাচ্ছি মুছতে মুছতে। খুব সময় লেগেছে এটা মুছতে, আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে গেছে। ঘর মুছে আমি চলে গেছি ঘরের পিছনটা ঝাড়ু দিতে। যেহেতু এদিক দিয়ে ঘাস হয়েছিল, ঘাসগুলো পরিষ্কার করলাম, পরিষ্কার করে এবার ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় না দিলে তো নোংরা হয়ে যাবে। আর আজকে বছরের দিনে আমি একটু পরিষ্কারই করছি, মনের ভিতর না হলে ভালো লাগে না আমার। তারপরে দেখো আমার বাড়ির সামনেটা, যেখানে আমি একটু নোংরা টোংরা টুকটাক ফেলি, সেখানে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। যেহেতু এটা আমাদের জায়গা নয়, অন্য লোকেরই জায়গা, তা কিছু বলে না, আমরাই পরিষ্কার করি, আমরাই আবার নোংরা টোংরা ফেলি। আমার এরকম বাড়িঘর পরিষ্কার না করলে ভালো লাগে না। যেহেতু আজকে একটা ভালো দিন, পয়লা বৈশাখ, সব পুজো টুজো হয়, আমিও যাব পুজো দিতে, তোমরা দেখতেই পাবে। এইগুলো না করলে আমার ভালো লাগে না, তার জন্য আমি সব পরিষ্কার করে। এদিকে দেখো আমাদের বাড়ির পাশে অদ্রিজ দেখতে এসেছে, আগুন ধরিয়েছে, বলছে বাবা আগুন, এরকম বলছে। আবার দেখো আমার কাচাকাচি হয়ে গেছে, কাচাকাচি করে স্নান সেরে একদম চলে গেছে ছাদে। তা কাচাকাচিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তা হচ্ছে দেখো এখন জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। এখন বেলা প্রায় ভালোই হয়ে গেছে, 12টা মতো বাজে। রোদের তাপ খুব উঠেছে, ছাদে থাকা যাচ্ছে না, আমি খুব তাড়াতাড়ি করছি। তা তোমরা ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখার অনেক অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এদিকে দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চলেও গেছি আমার গন্তব্যস্থলে। আমি গেছিলাম আজকে চণ্ডীতলায় পুজো দিতে। অনেকেই চিনে থাকবে বীরনগরে, এটি খুব জাগ্রত একটা মন্দির। এই মন্দিরে অনেকেই আসে পুজো দিতে। আজকে তো প্রচুর মানুষ এসেছিলো। আমরা যেহেতু 1টা বেজে গেছিলো যেতে যেতে, তাও ভালোই ভিড় ছিল। সকাল থেকেই শুরু হয়ে যায় পুজো। শনি মঙ্গলবারে 12টা 1টা পর্যন্ত হয়, আর অন্য দিনে 9টা থেকে 9:30টার মধ্যে হয়, ঠাকুরমশাই থাকে। আমরা এখন অঞ্জলি দেবো, ওই জন্য ঠাকুরমশাই নাম টাম গোত্র জিজ্ঞাসা করছে। জিজ্ঞাসা করে একটু জল ছিটিয়ে দেবে, জল ছিটিয়ে তারপরে আমাদের পুজো শুরু হবে। বছরে একদিন এখানে খুব বড় করে মেলা হয়, সেই তিথিটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। এই তো সামনেই চলে এসেছে, তোমরা চলে আসবে সবাই।
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী নম।
বীরনগরে নেমে চণ্ডীতলায় বললেই যে কোনো টোটো দেখিয়ে দেবে এখানে।
এস সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম। সরস্বতী কাওই সবাহনা ওই সপরিবার নম। চণ্ডিকা দেব্যাই নম। নম। মহিষগ্নি মহামায়ী চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরা আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে নম। এস সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম। সরস্বতী কাওই সবাহনা ওই সদেবাই নম। আয়ুর্দেহি যশদেহি ভাগ্যং ভগবতী দেহি মে ধর্মকাম
দেখলে আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এবার দেখো ধূপকাঠি নিয়ে ঠাকুরকে দেখিয়ে আমরা একটু 3 পাক ঘুরে নেব। যেহেতু এখানে আসলে সবাই ঘোরে, তা আমরাও ঘুরে নেব। এই জায়গাটায় আসলে যে মনের ভিতর কতটা ভালো লাগে সে না আসলে বোঝা যাবে না। যার যত মনেই অশান্তি থাকুক বা কোনো খারাপ মনোবৃত্তি থাকুক, এখানে আসলে সবার ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে, আসতে ইচ্ছা করে না, মনে হয় আরেকটু থাকি আরেকটু থাকি। তা আমরা বেশ কিছুক্ষণ এখানে ছিলাম। আমি তো মায়ের পুজো দিতে মাঝে মধ্যেই যাই।
তা ভাবিনি পয়লা বৈশাখের দিনটা আমি এইভাবে সুন্দর মুহূর্তে কাটাবো। তা এখন বাড়ি ফেরার পালা। তা ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি। ঠাকুরকে প্রণাম করে আমি এখান থেকে এখন বেরিয়ে পড়ব। আজ আসি, কাল দেখা হবে। টাটা।